যোগ্য শিক্ষকদের চাকুরি ফিরিয়ে দেওয়ার দাবিতে ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিযান এবং ডিআইকে ডেপুটেশন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের বুধবার বেলা বারোটা নাগাদ মুর্শিদাবাদে ডিআই অফিসের সামনে জড়ো হয় জেলার চাকুরি হারা বঞ্চিত শিক্ষকেরা এদিন শিক্ষক শিক্ষিকারা ডিআই অফিসে এসেই অফিসের মূল গেটে চেইন এবং তালা ঝুলিয়ে দেন তারা বিক্ষোভ অভিযান শুরু করেন এরপরে তারা ডিআই অফিসের সামনে রাস্তায় বসে বিক্ষোভ আন্দোলন চালাতে থাকেন ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাচ্ছি কারণ আমরা যোগ্য আমরা চাকরি হারা কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই তাহলে কেন আমাদের চাকরি যাবে আমাদের চাকরিতে আইনি কাগজপত্র সমস্ত কিছু ঠিক করে পুনরায় চাকরিতে বহাল রাখতে হবে এই আমাদের দাবি আমরা মাননীয় প্রতিশ্রুতিতে ভুলছি না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি সেদিন যেগুলো বলেছিলেন সেগুলো সবটাই ওনার মৌখিক প্রতিশ্রুতি এবং সেটার কোনো সঠিক দিশা আমরা পাইনি তাই আমরা প্রতিশ্রুতিতে ভুলছি না আমাদের লাগাতার আন্দোলন চলবে যতক্ষণ না পুনরায় আইনিভাবে আমাদের যোগ্যতার লিস্ট সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশানে পাবলিশ করা হয় এবং আমাদের পুনরায় সসম্মানে চাকরিতে পুনর্বহাল করা হয় কোনো সিভিক টিচার নয় কোনো ভলেন্টিয়ার সার্ভিস নয় পুনরায় আমরা আমাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে চাই তার জন্য আমাদের লাগাতার আন্দোলন চলবে আজ থেকে সব জেলায় আজকে ডিআই দিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে আমরা আমাদের চাকরি পুনরায় ফিরে পেতে চাই অধিকার ফিরে পেতে চাই কেন আমাদের কোনো নাম নেই তাহলে কেন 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 আমাদের চাকরি যাবে যাবে উনি আবার যোগ্য যোগ্য মিছিয়ে ফেলছেন আমরা যোগ্য কোনো দুর্নীতিতে আমাদের নাম নেই হ্যাঁ আমরা মুর্শিদাবাদের পিটি আজকে সমস্ত জেলাতে এই কর্মসূচি নেওয়া হয়েছে যে ডিআই অফিসগুলোতে তালা দিয়ে বিক্ষোভ দেখানো হবে এবং ওনার কোন সঠিক দিশা ছিল না ওনার কথাবার্তা সঠিক নয় আমার নাম পায়েল দত্ত আমার মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের ইন্দ্রানী